আচ্ছা, তো আমাদের নেক্সট আনবক্সিং কি হচ্ছে? নেক্সট
দুটো কস্টকো থেকে জিনিস কেনা হয়েছে আজকে।
এটা এঞ্জেল করবে।
নে খোল,
হ্যাঁ, কি বলছিস এঞ্জেল?
পরে পরে।
এটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, তো আমাদের নেক্সট আনবক্সিং কি হচ্ছে?
তো এটা হচ্ছে আমাদের দুটো কস্টকো থেকে জিনিস কেনা হয়েছে আজকে, সে দুটো আনবক্সিং করা হচ্ছে। আজকে কেনা হয়নি অ্যাকচুয়ালি, আমরা কেনা হয়েছে প্রায় দু সপ্তাহ হয়ে গেল, এখন আনবক্সিং করা হয়নি, আমাদের পড়েছিল।
হুম হুম
তা প্রথমটা হচ্ছে এটা একটা তোমার তিনটে বোধহয় ইয়ে আছে না, steel tumbler, steel mixing bowls.
হুম
আর তোমার এটা এখানে সিক্স পিস লেখা থাকে, দেখতে পাচ্ছ এখানে। এখানে সমস্ত প্রোডাক্টে এটা একটা প্রচণ্ড কনফিউজিং জিনিস। সিক্স পিস মানে হচ্ছে তিনটে বাউল উইথ লিড, লিডটাকে একটা করে পিস কাউন্ট করে ওটা।
না, এটা তুমি যে কোনো জায়গায় কিনতে যাও, ইন ইন ইন্ডিয়াতেও যদি কিনতে যাও, যদি লেখা থাকে, তো আমি চেক করে দেখেছি যে ওরা লিড প্লাস যে নিচের বক্স বলো বা কন্টেনার থাক বলো বা যেটাই থাকে, ওটার সঙ্গে ওরা কাউন্ট করে ওখানে লিখে দেয় ওটা।
হ্যাঁ সেটাই বলছি, তাই ইন্ডিয়াতে এরকম থাকে? আচ্ছা, এটা আমি জানতাম না। তোমার এটা প্রচণ্ড কনফিউজিং অ্যাকচুয়াল।
<laughs>
অ্যাকচুয়াল মানে তো যেটা যেটা আছে আর কি, তোকে হিসাব করার জন্য বাই টু করে দিতে হবে, লিডগুলোকে আলাদা করে কাউন্ট করে।
হ্যাঁ।
তো অ্যাকচুয়াল দেখে মনে হবে তো ছখানা কি দিচ্ছি, কি হবে, তিনটে লিড তো। দেখি, খুব সুন্দর প্যাকিং করা আছে, ভাঙার চান্স খুব কম। এটা হয়ে গেল। এটা এমনি স্টিলের, কাঁচের তো না, তো ভাঙার চান্স খুবই কম। অ্যাঞ্জেল ধরতো এটা একবার। হ্যাঁ, এটা মনে হচ্ছে লিডটা মনে হচ্ছে উল্টো দিয়েছিল কি বলতো? না, এই তো লিড, এটা একটা লিড,
হুম,
এটা একটা লিড, দুটো, কি গো তিনটে লিড নেই?
হ্যাঁ আছে তো, নিচে থাকবে তো।
এটা একটা, ও তিনটে ডিফারেন্ট সাইজের বাউল আছে। আমি তিনটে একই এ ভাবছিলাম, একটু ছোটো ছোটো হয়।
হ্যাঁ, না না একই হয় না।
তো লেখা আছে।
এ বাবা, এই তো তোমার ময়দার জন্য একটা বিরাট বড় পাওয়া গেছে।
হুম, বলেছিলাম যে জিনিসটা সুবিধার আছে।
হ্যাঁ হ্যাঁ, এক লিড
আর তুমি যদি ময়দা শুধু না, ধরো লোক সবাই এসেছে, প্রচুর লোকজন এসেছে, তুমি একটা স্যালাড বাউলের মতন যদি এটা তৈরি করে রেখে দাও, সেটাও।
কি মুড়ি মাখতে হলে সুবিধা হবে তোমার, হ্যাঁ না মুড়ি মাখতে সুবিধা হবে বল।
হ্যাঁ, সে তো বটেই।
তুমি এটা রেগুলার মুড়ি খাওয়ার জন্য ইউজ করতে পারো এটা, কিন্তু ভারী ভারী আছে গো মৌ, খারাপ নয় স্টিলেরটা।
না, রেগুলার ইউজের জন্য আমি এত বড় জায়গা নিশ্চয়ই ইউজ করব না।
এই ওয়াল, হ্যাঁ না, তোমার বাকি যেগুলো আমরা স্টিলে দেখি ডলার তো বাজে, ডলার স্টিলের তোমার, হ্যাঁ না বলছিলাম যে তোমার ওই ডলারামাতে যে স্টিলেরগুলো পাওয়া যায়, ডলারামাতে নর্মালি ইউজ অ্যান্ড থ্রো টাইপের জিনিসপত্র হয়, খুব একটা বেশি দিন চলে না আমি দেখেছি।
হুম হুম
তো ওই যে থাকে যেগুলো মানে সস্তা, কিন্তু সস্তা আমার মনে হয় একটা ওয়েস্ট অফ মানি, কারণ বেশি দিন চলে না।
হুম
আমি দেখেছি ওখানকার স্টিল থেকে মানে রাস্ট পর্যন্ত খুব বাজে চলে যায়।
হ্যাঁ, না ওটা স্টিলের কোয়ালিটিটা প্রচুর খুবই বাজে।
ওয়ালমার্টেরটা ডলার থেকে বেটার, কিংবা ক্যানাডিয়ানটা অনেক বেটার পাওয়া যায়। বাট আমি দেখছি এই এই যেটা এই জিনিসটা আছে, কোয়ালিটি খুবই ভালো, বেশ ভালো এবং হেভি আছে, তুমি দেখতে পারো ওয়েট করে।
হুম, এই জিনিসটা ভালো, খুবই ভালো। হুম,
ছোটটা দেখছিলাম বেশ হেভি, কিন্তু কোশ্চেনটা হচ্ছে যেটা, এই লিডগুলো কি আটকাবে নাকি লিডগুলো
হ্যাঁ হ্যাঁ, হেভি আছে। হ্যাঁ, প্রত্যেকটা লিড আটকাবে। এটা ছোটটা, তুমি ছোটটাই যদি খোলো।
দেখি একবার চেক করে দেখি। হ্যাঁ, কি সুন্দর এ আছে দেখো, তোমার প্যাকিংটা দেখো, একটা করে প্লাস্টিকের র্যাপ করা আছে, আর ভিতরে তোমার পেপারের একটা এ করা আছে। তোমার এটা যখন একটা বসাচ্ছে কোনো রকমভাবে স্ক্র্যাচ হওয়ার চান্স যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা আমার এখানে আমার প্যাকিংয়ে তো খুব, ওইটা খুব ভালো লাগে এখানে।
হ্যাঁ না, আমার ওই জায়গায় কিনতে যে এমনভাবে খোলা করে রাখা থাকে, তোমাকে এই স্ক্র্যাচ ফ্যাচ দেখে কিনতে হয়, যে দশখানা পিস খুঁজে দেখলে ডলার না, আমি দেখেছি ওয়ালমার্টেও সেম এরকমভাবে রাখা থাকে তোমাকে।
ডলারমায় গেলে তুমি অবভিয়াসলি তোমাকে ওটা দেখবে, কিন্তু আমি এই এই তো বললাম তো তোমায়, এটা হয়ে যাবে,
এ দেখো হচ্ছে না,
ওকে।
ব্যাস হচ্ছে না, এ বাবা, হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু খুব টাইট, লিডটা খুব টাইট।
টাইটের হবে তো
কাজ মিক্সিং
এটা কিন্তু খুব কাজের জিনিস হয়েছে জানিস তো। এবং এটার দামটা আমার তো এক্সাক্ট দাম মনে নেই, ওটা মনে হয় ফাইভ ডলার না সিক্স ডলার অফে দিচ্ছিল, মোস্ট প্রবাবলি তিরিশ থার্টি ডলার্স বোধহয় প্রাইস ছিল ওটা, বোধহয় আমার এক্সাক্ট খেয়াল নেই, হয় থার্টি ছিল সিক্স ডলার্স অফে টোয়েন্টি ফোরে এসেছিলো, আর না হলে হয়তো তোমার ওই টোয়েন্টি ছিল ফোরটিনে আসছিল, খুব কম দামেই এসছে এটা, আমি দেখেছি, মানে এক্সাক্ট প্রাইসটা মনে নেই আমার।
এটা। হুম, কিছু বলছিস? বল, আমি শুনতে পাচ্ছি না।
বাট তোমার মানে যে কোয়ালিটি এটা এবং প্রাইস ওয়াইজ এটা মানে খুবই ভালো, মানে তোমার রিটার্ন অন ইনভেস্টমেন্ট খুব ভালো এটাতে আর কি।
হ্যাঁ,
বেসিক্যালি তোমার এটা অনেকদিন চলবে বলে মনে হচ্ছে দেখে অ্যাটলিস্ট।
মেজারমেন্ট আছে ওর মধ্যে।
ও মেজারমেন্ট আছে কোথায় কোথায় আছে?
মেজারমেন্ট আছে না, ওইটাই ও আস্তে আস্তে বলছিল, বললাম জোরে বল।
হ্যাঁ এই দেখো,
হুম,
সবগুলো
সবগুলোতেই আছে।
হ্যাঁ ও এটা two point twelve point five two point five litre, এটা এটা টু পয়েন্ট ফাইভ লিটার। আচ্ছা আচ্ছা, এটা দেখো কত দেখো জানো ক্যাপাসিটি হচ্ছে তোমার টু পয়েন্ট ফাইভ লিটার, বুঝতে পারো ওটা? এটাতে নেই মনে হয় অ্যাঞ্জেল, না
হুম, না না, প্রত্যেকটাতেই থাকবে।
সবগুলো এটা নেই,
কোথায় লেখা আছে এটা? না নেই, দেখ সবেতে নেই মেজারিংটা,
আছে বলছি,
না
সবগুলো নেই আছে।
নেই নেই এটাতে নেই, মেজারিং নেই।
আছে, এই তো
ওই তো,
হ্যাঁ কত লিটার দেখতে এটা? ও
এটা হচ্ছে সাত লিটার।
এটা।
তো এটা সেভেন লিটার, এটা ফোর লিটার, এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ লিটার।
হুম হুম, ওটাই তো বললাম, প্রত্যেকটাতেই
হ্যাঁ,
যাক ক্যাপাসিটিটা বোঝা গেল, তাই না?
থাকবে। হুম হুম।
এই এগুলো লাগা ঠিক করে, এটা তো পুরো এর মতো হয়ে দেখো, মাথায় বল দেখে, দেখো দেখো দেখো।
লাগিয়ে।
আচ্ছা, এটা আরেকটা আছে, তুমি পরে দেখাও।
না আমি পরবো না এটা, না আমি
হ্যাঁ, পড়ো।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওকে
না,
পরবো না,
তো দেখালে, পরব দেখি কেমন
পড়ো।
না
লাগে।
অ্যাঞ্জেলের জন্য ঠিক আছে। এগুলো গুছিয়ে ফেল একটু তাড়াতাড়ি।
নেক্সট আনবক্সিং তাহলে তুই করছিস।
এটা আলাদা করে রাখতে হবে, প্যাকেটগুলো আলাদা ছিল, এইটা এর মধ্যে এরকমভাবে ছিল। এইটা এই কত কোথায় গেল বলতো?
হুম, ওইখানে
না, এটা হচ্ছে একটা প্যাকেট দুটো।
এখানে না
হ্যাঁ হ্যাঁ নে,
সমস্তটা এঞ্জেলই দেখছি খোঁজ খবরটা রাখে, ওর বাবা রাখে না, বোঝাই যাচ্ছে।
না না, পাশে লেখা আছে।
হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট।
আমি জানি ওটা
আমি এসেছি, আমি বস বস সবই জানি।
ওরকম ভাবে ঢোকা। অ্যাঞ্জেল এক সেকেন্ড, অ্যাঞ্জেল এক সেকেন্ড, অ্যাঞ্জেল শুনছো?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ বলো বলো বলো।
শোনো, দাঁড়াও,
এই এরকমভাবে নয় তো, এরকমভাবে নয় তো।
হ্যাঁ
ওইটাই বলছি যে সব থেকে বড় যেটা ছিল সেটা একদম নিচে ছিল এটার,
হ্যাঁ না,
হ্যাঁ তাই তো রাখা হয়েছে, এই তো।
এইটা ওপরে তোলো, এটা নিচে ছিল
এটার মধ্যে ছিল তো।
ও হ্যাঁ হ্যাঁ,
এরকম ভাবে। মারপিট বন্ধ হোক,
ওটা রেখে দে বাইরে।
জনস্বার্থে প্রচার করা হচ্ছে।
হ্যাঁ দারুণ ফিট করে গেল, দেখেছিস তো? একবারে তাই অ্যাঞ্জেল পারে না, অ্যাঞ্জেল করলে দশ বার লাগতো।
ওই বক
তোমার আরো বেশি, এই দেখো আরো লাগছে, দু তিনবার লাগছে।
এক্সপার্ট।
দিছে ভিডিও করে
আচ্ছা এবার এবার হচ্ছে আমাদের এটা লাস্ট আনবক্সিং।
হুম হ্যাঁ, এটা এঞ্জেল করবে।
না,
নে খোল। এটা হচ্ছে কুজিনারের বোধহয় ইলেকট্রিক কেটল, তাই তো? হ্যাঁ
হুম,
এটাও তাই, এটা মোস্ট প্রবলি তোমার থার্টি নাইন না ফর্টি ডলার্স বোধহয়, এটা বোধহয় এইট ডলার্স না কত অফে দিচ্ছিল, আমরা থার্টি ওয়ানে কিনেছি এটা।
হ্যাঁ, বেশ বড়,
কিছু নেই নিচের এটা শুধু নিচেরটাই হচ্ছে।
পিছনে না নিচে। এটা বেসিক্যালি তোমার জল গরম করবে, তোমার চায়ের জন্য খুব ভালো এটা।
হুম এটা ওয়ান পয়েন্ট সেভেন লিটারের জন্য। এটা তোমার যে কোনো জল গরম দেওয়ার জন্য তোমার আছে, তোমার ওই যে হ্যাঁ কর্ডটা আছে, তোমার হচ্ছে হিটিং প্লেটটা তুমি এখানে লাগাবে,
ও এক্সটেন্ড না, ঠিক করা যাবে
হুম,
এখানে বসাবে, ব্যাস হিটিং করবে। কিছু ফাংশন টাংশন দেওয়া আছে বলে কি জানি না, সেভেন্টি এইটটি নাইনটি ডিগ্রি কী করবো, মোস্ট প্রবলি ওগুলো তো মেনটেন করার জন্য তোমার দেখতে হয় পরে কি আছে।
না,
কিন্তু আমরা <clears throat> একটা ইলেকট্রিক কেটল খুঁজছিলাম, কিন্তু তোমার বাকি ওয়ালমার্ট টোয়ালমার্ট যেগুলো দেখছিলাম ওয়ান লিটারের যেগুলো তোমার ধরো twenty dollar twenty five dollars করে, ওগুলো কোয়ালিটি খুব একটা ভালো মনে হলো না।
না,
আর ওর কাঁচগুলো খুব একটা গ্লাসগুলো বুঝতে পারছিলাম না কিছু, মানে প্লাস্টিক মতো কিনা কত বুঝতে না।
কুজিনাটা জিনিস অ্যাকচুয়ালি ভালো হয়।
এবং জিনিসটা খুব ভালো, মানে গ্লাসের কোয়ালিটিটা খুব ভালো এবং
নেট
হুম,
বেশ মোটা গ্লাস ইউজ করেছে, বেশ দেখে অ্যাটলিস্ট তোমার মনে হয় একটা মানে গুড কোয়ালিটির প্রোডাক্ট, এবং পলকা পড়ে যাবে ভেঙে যাবে এরকম কিছু নয় আর কি।
না না,
নেট আছে,
কোথায় নেট দেওয়া আছে কোথাও?
চা ফা করলে তার মানে হচ্ছে
ও এই দেখো স্ট্রেনার আছে একটা, দেখো তুমি চা করলে তুমি ওখানে ভেতরে দিলে তো তোমার ওই স্ট্রেনারটা দিয়ে তোমাকে আর কিছু করতে হবে না বেসিক্যালি, ছাঁকনিটা এক্সট্রা করে তোমার লাগবে না, তোমার আরেকটা ছাঁকুনি ইউজ করে সেটা লাগবে না।
হুম, স্ট্রেনার। হুম
কিন্তু এটা জানিস তো, খেয়াল করে দেখলি,
হুম, বল, জোরে বল।
আর ডাবল ওয়াল লেখা আছে, ডাবল ওয়াল
হ্যাঁ, ডাবল ওয়াল, আচ্ছা।
চোখ এটা।
এই দেখো এখানে দেখো, এটা আমি বুঝতে পারছি না, পড়ে দেখতে হবে কি আছে, বাট এখানে তোমার টেম্পারেচার কোনো কন্ট্রোল আছে মনে হচ্ছে এখানে। দেখো এইটা মনে হচ্ছে হান্ড্রেড ডিগ্রি, এখানে টেম্পারেচারটা প্লাস মাইনাস করা যায়।
হ্যাঁ হ্যাঁ।
আমরা কুসুম গরম জল বলি বা আমরা হট বয়েল যেটা বলি, যে আর ফুটন্ত জল, তো বিভিন্ন রকম তুমি টেম্পারেচারটা চেঞ্জ করে সেট করে করতে পারবে।
হ্যাঁ, যেমন দেখো এখানে দেখো fifty degree, fifty, seventy, eighty, ninety, আর হচ্ছে হান্ড্রেড।
হুম
হান্ড্রেড আমার কমপ্লিট হয়ে গেল বেসিক্যালি তোমার। এবার এটা তোমার আলাদা করে করা আছে, বুঝতে পারছো তো? মানে আমার মোস্ট প্রবাবলি যেটা ইউজ করে দেখতে হবে যে তোমার টেম্পারেচার যখন আস্তে আস্তে বাড়বে, ফিফটিতে হয়তো গিয়ে একটা লাইট জ্বললো, সেভেন্টিতে একটা লাইট জ্বললো, মানে যেটা একটা তোমার মানে ডাইরেক্টলি কোনো থার্মোমিটার দেওয়া নেই, বাট তুমি একটা একটা আইডিয়া পাবে যে একটু লিক করতে চাও, ধরো হান্ড্রেড ডিগ্রি চাই না, একটু কমে করবো সেভেন্টি কি এইট্টি, তুমি সেটা ইজিলি করতে পারবে।
হুম হুম
মানে একদম মেজারমেন্ট করার থার্মোমিটার দেওয়া নেই, বাট তোমার ইন্ডিকেশান দেওয়া আছে,
হুম
বুঝলি?
হুম।
তাহলে কি তোর মনে হচ্ছে জিনিসটা খুব ভালো পছন্দ হয়েছে কি? এটা আমার খুব পছন্দ, এটা আমার খুব কাজে লাগে, কারণ আমি প্রচণ্ড দিনে চা খাই, গ্রিন টি, লেমন টি, তাই তো? এবং সেগুলোর জন্য নর্মালি কী করি আমি কাপের মধ্যে, মানে ব্ল্যাক টি, আমি আমি তো আমরা তো সুগার ফ্রি খাই নর্মালি।
ব্ল্যাক টি।
তো যেটা অসুবিধা হয় যেটা হচ্ছে তোমার আমরা গ্লাসের মধ্যে প্রথমে জলটা গিয়ে আমরা মাইক্রোওয়েভ ওভেন করি, মাইক্রোওয়েভে গিয়ে এটাকে গরম করি, তারপরে তার মধ্যে যাই।
হুম
অ্যাকচুয়ালি কিন্তু তোমার গ্রিন টি করার জন্য মানে গ্রিন টিটা আগে কাপের নিচে দিয়ে তার উপর থেকে তোমার ওয়াটারটা পোর করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
তো সেইটা আমার এটা খুব সুবিধা, মানে গরম করবো জলটা, এবার তোর গ্রিন টির যে ব্যাগটা আছে নিয়ে, ও আমরা এবারে তোমার যে কেরালা ঘুরতে গেছিলাম, কেরালা থেকে একটা খুব ভালো কোয়ালিটি গ্রিন টি কিনে আনা হয়েছে, এবং সেটা আমি কিন্তু ইউজ করে দেখেছি, বেশ ভালো। আমরা যে ওই তোমার টি এস্টেট থেকে গিয়ে ওখানে যে গ্রিন টিটা কিনেছিলাম, ওটা কিন্তু খুব ভালো হয়েছে গ্রিন টিটা।
হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে।
হ্যাঁ, আমরা মনে আছে গিয়েছিলাম একটা টি, তোর টি ফ্যাক্টরিতে গেছিলাম, টি ফ্যাক্টরিতে ওখান থেকে যে গ্রিন টি কেনা হয়েছিল, অনেক রকম টি কেনা হয়েছিল, তার মধ্যে একটা ছিল গ্রিন টি, এবং ওটা প্রচুর দাম নিয়েছিল, মনে হচ্ছে টু থাউজেন্ড রুপিস না কত নিয়েছিল ওটা।
আচ্ছা, কেরালা কেরালার যে আমাদের সিরিজটা ওটা তো করা হয়নি।
না, ওটা করতে হবে আস্তে আস্তে, ভিডিওগুলো আছে খুব ভালো ভালো, কিন্তু ওটা আমাদের মানে যে অ্যাসেম্বল করে এডিট করা, ওটা ভয়েস ওভার দিতে হবে, ওটা ভয়েস ওভার ম্যাক্সিমাম করা নেই ওটা, তো ওগুলো ম্যাক্সিমাম তো ভিডিওতে শ্যুট করা আছে, তো ওগুলো আস্তে আস্তে করতে হবে, ওটা একটা সিরিজ করে কেরালাটা আমরা খুব শিগগির নিয়ে আসতে হবে।
হুম আচ্ছা, হ্যাঁ।
এটা মানে কেরালা শুধু নয়, কেরালা প্লাস তামিলনাড়ু, আমরা দুটো জায়গায় ট্রিপ করেছিলাম। আমাদের টেন ডেজ ট্রিপ ছিল, nine nine night ten days Kerala plus Tamil Nadu cover করেছি আমরা।
হুম এবং অনেক আমরা মন্দিরেও ঘুরেছিলাম, কিন্তু যেহেতু মন্দিরেতে, হ্যাঁ মন্দিরে মন্দিরগুলোতে যেহেতু Camera অ্যালাউ ছিল না, আমাদের ফোন বা Camera ওগুলো আমাদের বাইরে রেখে তো ভিতরে যেতে হয়েছে না।
আমাদের টেম্পলস আছে, আমাদের বিচ আছে, আমাদের হিল আছে, মন্দিরের ছবি না ফোন, হ্যাঁ, কিন্তু মন্দিরে তোমার বাইরে মানে তোমার যেগুলো মেন মেন টেম্পল আর কি, আমাদের বাইরে থেকে তোমার পরে ফোন নিয়ে বাইরে থেকে ছবি তোলা আছে, সবই টেম্পল তো বাইরে থেকে, কোনো জায়গায় তোমরা ভেতরে পাও না তুমি, তো সব ম্যাক্সিমাম টেম্পলে তোমার বাইরে, কিন্তু বাইরে থেকে ছবি তোলা আছে, আমাদের ফোনে ফোন ক্যামেরাতে আছে, কিন্তু তোলা আছে ওগুলো।
যেমন মীনাক্ষী মীনাক্ষী টেম্পল, রামেশ্বরম টেম্পল, সবই সেটাই বিভিন্ন আমাদের এবারে এক্সপ্লোর হয়েছিল।
বলেছিস ল্যাপটপের? এটা তো লাস্ট স্যাটারডেতে কেনা হয়েছে, তো লাস্ট স্যাটারডেতে যে কেনা হয়েছে, আজকে স্যাটারডে শনিবার, এর মধ্যে বন্ধুদের বলেছিস কবে? সোমবার তো?
সোমবার না, সোমবার না, সোমবার না, ওয়েডনেসডে বা টিউসডে।
সোমবার তাহলে আচ্ছা, তো বন্ধুরা কি বললো? হ্যাপি?
হুম,
বলেনি নিয়ে আয় নিয়ে আয় দেখবো?
না আর বলে না।
আচ্ছা, ওদের কাছে কি নতুন ল্যাপটপ আছে? মানে অলরেডি কি ওরা লাস্ট ইয়ার কিনেছিল নাকি?
না, দু বছর আগে ওরা কিনেছিল।
আচ্ছা, তো এখন তাহলে আর ওদের কোনো প্ল্যান নেই কেনার, তাই তো?
হ্যাঁ।
ভালো, ভীষণ ভালো। বন্ধুদের না বলে থাকা যায় বল এইসব খবর?
হ্যাঁ, থাকা যায়, থাকা যায়।
হ্যাঁ, থাকা যায় না, পেটের ভাতগুলো চাল হয়ে যাবে না হলে আবার, না?
না, জিজ্ঞাসা করেছিল যে এই যে আমাদের যে থাকতে হচ্ছিল আফটার স্কুলে, বললো এমনি কথা হচ্ছিলো পড়াশোনা ফড়াশোনা নিয়ে, তখন হঠাৎ করে তখনই একটু কথা হচ্ছিল, তখন বলেছিলাম হ্যাঁ নতুন এই ল্যাপটপ কিনেছি আমি।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে কালকে আমাদের রাত্রিবেলা মুভি দেখার ফল। এখনো পর্যন্ত সোফা এরকম হয়ে আছে, পরে আবার ক্লিন হবে।
তোমার অ্যাকচুয়ালি তোমার কার্পেটে বসেছিলাম।
আচ্ছা।
এই যে সকালের সিটির যে স্নো রিমুভাল ট্রাকটা আছে, ওরা আমাদের এখানটা তো রাউন্ড অ্যাবাউট, তো ওখানটা একদম স্নোটা ক্লিন করে মাঝখানে একটা রীতিমতো পাহাড় বানিয়ে দিয়ে চলে গেছে।